আটক বাংলাদেশি নাবিকদের ছবি প্রকাশ করল ভারতীয় কোস্টগার্ড। আটক বাংলাদেশি আটাত্তর নাবিক সহ এফভি লায়লা দুই ও এফভি মেঘনা পাঁচ ট্রলারের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। গতকাল মঙ্গলবার রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজ ও এক্স হ্যান্ডেলে মোট তিনটি ছবি প্রকাশ করা হয়। ভারতীয় কোস্টগার্ড ফেসবুক পোস্টে তিনটি ছবি প্রকাশ করে বলেছে, ভারতীয় সমুদ্রসীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে দুইটি ট্রলার সহ আটাত্তর নাবিককে আটক করা হয়েছে। নাবিকসহ ট্রলার দুটি প্যারাদ্বীপের কাছে নেওয়া হয়েছে। ভারতীয় কোস্টগার্ড ফেসবুক পোস্টে সে যেসব ছবি পোস্ট করেছে তার একটিতে দেখা যায় আটক ট্রলারের নাবিকেরা নৌযানের ডেকের ওপর হাত মাথার পেছনে রেখে হাঁটু গেড়ে বসে আছেন। সেখানে নাবিকদের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় ভারতীয় কোস্টগার্ডের সদস্যদের। আরেকটি ছবিতে দেখা যায় সাগরে চলছে বাংলাদেশের দুটি ট্রলার। ছবিতে ছিল জেটি ট্রলারের দুটি নিয়ে আসার দৃশ্য। জানা গেছে এফভি লায়লা দুই ট্রলারটি এস এফ ফিশিং নামের প্রতিষ্ঠানের। অপরদিকে এফভি মেঘনা পাঁচ নামের ট্রলারটি সি অ্যান্ড এফ অ্যাগ্রো লিমিটেডের মালিকানাধীন। এদিকে সি অ্যান্ড এফ অ্যাগ্রো লিমিটেডের নির্বাহী পরিচালক সুমন সেন জানান, সোমবার সকালে ট্রলার দুটি বাংলাদেশের সমুদ্রসীমার এক নটিক্যাল মাইল ভেতরে মাছ ধরছিল। এ সময় ভারতীয় কোস্টগার্ড ট্রলার দুটি আটক করে নিয়ে যায়। যেহেতু ভারতীয় কোস্টগার্ড আটক করেছে বলে ফেসবুকে জানিয়েছে, তাই আইনি প্রক্রিয়ায় যাতে উদ্ধার করা যায় সেজন্য বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট পক্ষকে জানিয়েছেন তারা। প্রসঙ্গত, গত সোমবার বাংলাদেশের সমুদ্রসীমার শেষ প্রান্তে মাছ আহরণের সময় আটাত্তর নাবিক সহ বাংলাদেশের দুটি ট্রলার জব্দ করে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড।